কাকে বলবো?
পারকিনসন হচ্ছে আমাদের নিউরো সমস্যা, যেটা আপনি স্টার্টিং ইন্ট্রোডাকশনে দিয়ে দিলেন। কেন কি আমাদের বডি যে মুভমেন্ট, মাসেল কন্ট্রাকশন, হাঁটা চলা যা কিছু আছে সব নিউরো একটা ব্রেন থেকে আমাদের নিউরো ট্রান্সমিটার হয়, আমাদের একটা সিগন্যাল পাঠানো হয় যে আমাদের মুভমেন্ট, আমাদের উঠা বসা, আমাদের হাঁটা, আমাদের কথা বলার স্পিড, সমস্ত জিনিসগুলো কিন্তু একটা নিউরো কাজ, আমাদের নার্ভের কাজ, যেটা ব্রেন সিগন্যাল পাঠায়। তো এখানেই আমাদের ব্রেনে একটা কেমিক্যালে অভাব হয়ে যায় বা কমে যায়, ডোপামাইন যাকে বলা হয়, ওটা একটা নিউরো ট্রান্সমিটার হিসাবে আমাদের শরীরে কাজ করে। এটাই যখন কমে যায় তখন আমাদের বডিতে আস্তে আস্তে তার মানে ইফেক্ট আমরা দেখতে পারি। যেমন যে স্পিড আমি হাঁটছিলাম তার স্পিডটা আমার কমে গেল, যে স্পিড আমি কথা বলছিলাম সেই স্পিডটা আমার কিন্তু কমে গেল ডিউ টু ডোপামিন ইনসাফিসিয়েন্ট বা কমে যাওয়ার জন্য। আমার বডি যত স্মুথলি আমি হাত ফাত নাড়াতে পারছি, সরাতে পারছি, এই রিজিডিটি চলে আসবে, স্টিফনেস চলে আসবে আমার।
হুম
আমি যত স্পিডে আমি স্টেপ ফেলতে পারতাম সেটা কিন্তু স্লো হয়ে যাবে আমার। আমি গন্ধ সুগন্ধ যেগুলো পাচ্ছি এটা কিন্তু আমি পাবো না।
হুম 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 হুম।
আমার ফেশিয়াল এক্সপ্রেশন এখন যত স্মুথলি আমি করতে পারছি তখন কিন্তু ফিক্স হয়ে যাবে, আমি এক্সপ্রেশন কিছু দিতে পারবো না সেরকম।
আচ্ছা,
কনস্টিপেশনে একটা আমাদের সমস্যা চলে আসবে, ডাইজেশনে আমাদের একটা সমস্যা চলে আসবে। এই জন্য এইটা কেন হচ্ছে? কেন কি সে ব্রেনে যে আমাদের নিউরো ট্রান্সমিটার ডোপামাইন সিক্রেশন কমে যাচ্ছে, সেই সিমটমস লক্ষণগুলো আমরা দেখতে পাচ্ছি।
মানে নার্ভ মানে অ্যাক্টিভিটি তার কমপ্লিট করতে পারছে না, আমাকে সে খবর পাঠাতে পারছে না, আমার অর্গানগুলো আস্তে আস্তে তার কাজ করছে না।
খাবার, হ্যাঁ এক্স্যাক্টলি, যে ডোপামাইনটা সিক্রেশনটা কমে যাচ্ছে, ডোপামাইন হচ্ছে নিউরো ট্রান্সমিটার, তো ওটাই যখন কমে যাচ্ছে তো আলটিমেটলি সেই ব্রেন সেই কাজগুলো করতে পারছে না।
হুম। এই সিক্রেশনটা কমে কেন? মানে এর পিছনে কি কোনো কারণ আছে?
অনেক, হ্যাঁ অনেক কিছু কারণ আছে, এমনি তো আমাদের হয় না। এটা কিন্তু সবথেকে প্রথম জিনিস, এটা আমাদের একটা বয়স রিলেটেড সমস্যা। পারকিনসন আমরা দেখি বেসিক্যালি 60 বছর পর আমাদের এই একটা বয়সের পর আমাদের এটা দেখা যায়। কারণ অনেক কিছু আছে। কারণ একটা সবথেকে কারণ কমন হতে পারে যে আমাদের শরীরে ব্রেনে যখন ব্লাড সার্কুলেশন কমে যায়, এটা একটা কারণ হতে পারে আমাদের। কেন ব্লাড সার্কুলেশন কমে যাওয়া মানে একটা সেন্টার পর্যন্ত আমাদের ব্লাড যাচ্ছে না, তো ব্লাড যখন আমাদের যে কোনো জায়গায় যায় না তখন সেই জায়গায় কিন্তু আমাদের অনেক সমস্যা তৈরি হয়। কারণ একটা হচ্ছে ব্লাড যখন যাচ্ছে ওর সঙ্গে কিন্তু অক্সিজেনও যাচ্ছে, তার খাদ্য যাচ্ছে ওর, কিন্তু যখন এটা ওখানে পৌঁছাতে পারছে না সেই সেন্টার পর্যন্ত, তো আলটিমেটলি সেই জায়গায় কিন্তু সেলগুলো কিন্তু ড্যামেজ হতে আরম্ভ করে দিচ্ছে।
হুম হুম হুম।
সে।